এক সময়ের কথা, পাহাড়ি এক গ্রামে ড্রাগনদের পরিবার বাস করত। সেখানে ছিল ড্রাকো নামের এক ছোট্ট ড্রাগন। ড্রাকো খুবই মিষ্টি, কিন্তু তার একটা বড় দুঃখ ছিল, সে উড়তে পারত না। প্রতিদিন ড্রাকো পাহাড়ের উপরে দাঁড়িয়ে তার বন্ধুদের আকাশে উড়তে দেখত। তারা মেঘের উপরে খেলা করত, উড়ে বেড়াত। ড্রাকো অনেকবার চেষ্টা করল, কিন্তু প্রতিবারই সে নিচে পড়ে যেত। তার মনে খুব দুঃখ হতো। একদিন ড্রাকো বুদ্ধিমান পেঁচা আর চঞ্চল কাঠবিড়ালির কাছে গেল সাহায্যের জন্য। পেঁচা বলল, তুমি যদি প্রতিদিন চেষ্টা করো, তাহলে একদিন ঠিকই উড়তে পারবে। ধৈর্য আর অধ্যবসায় দিয়ে সব সম্ভব। কাঠবিড়ালি বলল, হ্যাঁ, আর খেলতে খেলতে শিখলে আরও মজা পাবে। ড্রাকো তার বন্ধুদের কথা মনে রেখে প্রতিদিন চেষ্টা করতে লাগল। প্রথম দিকে সে খুব কম সময়ের জন্য বাতাসে ভেসে থাকতে পারত, কিন্তু সে হাল ছাড়ল না। প্রতিদিন একটু একটু করে তার ডানা শক্তিশালী হতে থাকল। অবশেষে একদিন ড্রাকো তার ডানা মেলে ধরল আর সে উড়ে গেল। মেঘের মধ্য দিয়ে উড়তে লাগল আর তার বন্ধুদের আনন্দে হাততালি দিতে দেখল। ড্রাকো বুঝতে পারল, ধৈর্য আর অধ্যবসায় দিয়ে সবকিছু সম্ভব। ড্রাকো বলল, তোমাদের সাহায্য ছাড়া আমি এটা করতে পারতাম না। তোমরা সবসময় আমার পাশে ছিলে, এজন্য অনেক ধন্যবাদ। এইভাবেই ড্রাকো শিখল, কঠোর পরিশ্রম আর বন্ধুদের সাহায্য দিয়ে সে যে কোনো বাধা অতিক্রম করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করুন।